বল কি করবি বল, কোথায় পিকনিক করবি?
এই পিসিদের বাড়িতে।
পিসিদের পিকনিক করবি? হ্যাঁ, কি দিয়ে পিকনিক করবি?
টাকা দিয়ে।
টাকা দিয়ে পিকনিক করবি?
টাকা পিকনিক।
হ্যাঁ, তা পিকনিক টাকা খাবি?
টাকার পিকনিক।
হ্যাঁ, তা কি খাবি? কি দিয়ে পিকনিক, কি দিয়ে হচ্ছে পিকনিক?
পিকনিক হচ্ছে।
হুম, কি দিয়ে?
আহা,
ক টাকা লাগবে পিকনিকে?
পিকনিক নাম।
হ্যাঁ, পিকনিক ক টাকা লাগবে?
আমি এই ফুল লাগা যাচ্ছে, এই এই ফুল লাগা যাচ্ছে।
কটা ক টাকা চাইছে তোর কাছে? তোর কাছে ক টাকা চাইছে বল? হ্যাঁ, ফুল দেখেছি। ক টাকা পিকনিক?
এই দেখো ফিরে তিনটে টাকা, তিনটে টাকা।
পিকনিক ক টাকা তাই বল আগে। ক টাকা? তিনটে টাকা? তিনটে টাকা পিকনিক হয়ে যাবে?
হুম হুম।
তো বলেছি তিন টাকা? হ্যাঁ, তো তিন টাকা বলেছে পিকনিকই, তাই?
এই সুন্দর বানাই দি। এই করবো না, এই করবো না, এই করবো
হ্যাঁ, জোরে বল, বদমাশি করবি না?
না।
তাই মনে থাকবে।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন পিকনিক করবে, পিসিদের বাড়ি সবাই পিকনিক করছে ডিম দিয়ে। তাই টাকা নিতে এসেছে। ক টাকা দেখা, ক টাকা নিয়েছিস? পঞ্চাশ টাকা নিয়েছে। পিকনিক করতে যাবে, আর বাড়ি এসে বলছে তিনটে টাকা দিয়ে পিকনিক হবে। ক টাকা দিয়ে পিকনিক হবে?
পিছিয়ে এটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা বাজারে নেবে, এটা বাজারে নেবে।
হুম, হ্যাঁ, ওখানে বাজারে যাবো। ওইটা ওই টাকাটা ভাঙিয়ে তারপর তোর পিসি দিবি।
হুম,
তোর পিসি বললো না পাঁচ টাকা করে, আর ডিম আর কি চাল, চাল তোর মা দিয়েছে, টাকা আর ডিম দিলে হয়ে যাবে। টাকা মুখে দিতে নেই। পিকনিক করবে তা মাথা খারাপ করে দিচ্ছে, বলছে টাকা দাও টাকা দাও, চান করতে যাচ্ছে না, তাই তো বাড়ি চান করতে যাচ্ছে না, বলছে তোমার টাকা দাও আগে পিকনিক করবো।
মুখ দাও, মুখে দাও, মুখে দাও।
কোথায় দেবো? টাকাটা ফেলে দিলি কেন? হ্যাঁ,
আমার ছাপ শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কই তুই? না শোনা, বাইরে যাবো এখন আমি, তুই থাক ওই জায়গায়। কোথায় কোথায় যাবো?
পিকনিক হতে, পিকনিক পিকনিক
পিকনিক করতে যাবো। তো বন্ধুরা মেয়ে পিকনিক করতে যাবে, রান্না হচ্ছে দেখতে যাবে। রান্না সাথে দেখতে দেখছিস তুই? পিকনিক রান্না হচ্ছে দেখতে যাচ্ছিস?
হুম, দুটো দুটো বড়, দুটো বড়।
তাই? তা ঘরে সব ফ্যান অফ করতে হবে না লাইট? আমি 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 পড়তে পারি, আমি পড়তে হাত দিতে পারি না, থাক আমি যাচ্ছি পড়তে পারি, আমি জুতো আমি জুতো পরতে পারি। তা ফ্যানে ওই ঘরে লাইট ফ্যান অফ করবে কে?
তো
এই ঘরে fan light off light off করবে কে? ঘরে দরজা বন্ধ করবি না? ঘরে দরজা দরজা বন্ধ করবে কিরা? ফ্যান লাইট অফ করবে কিরা? এগুলো তালা মারবে কিরা? ঘর চলে যাবি তা
ঠাকুর ঠাকুর বন্ধ, লাইট বন্ধ করে দিই।
ঠাকুর ঘরে? কি বল কি বল?
থাকো না, থাকো না।
হ্যাঁ, থাকবি না? তা কোথায় যাবি?
তারপরে দি
হ্যাঁ কি করবে? কি খুলে দিচ্ছিস?
না লাইট বন্ধ করে দেবো।
কি বন্ধ করবি?
কানে কানে উড়ি
কারেন্ট বন্ধ করতে বন্ধ করতে কাকা কোনটা জানিস তুই? এটা কি এটা হাত দিচ্ছিস কারেন্টে?
বন্ধ করে তো, বন্ধ করে
হ্যাঁ তোর না বারণ করেছিস তুই কারেন্টে হাত দিবি না, তুই একা তুই কারেন্টে হাত দিলি কেন গিয়ে বোর্ডে? হ্যাঁ
বন্ধ করে দেখো।
আমি বন্ধ করে দিচ্ছি, তা তুই গিয়ে কারেন্টে বোর্ডে হাত দিলি কেন? তুই বারণ করেছিস না তুই বোর্ডে হাত দিবি না? হ্যাঁ কোথায় যাচ্ছিস? কোথায় বসে পড়ছিস সেখানে সেখানে? তো বন্ধুরা ও কারেন্টে হাত দেওয়া বারণ ওর, ও যে আমি তাকিয়েছি ও বুঝতে পেরেছে, ওই জন্য হাত সরাই এনেছে সই দিচ্ছে।
আমার লাইট আমার লাইট বন্ধ কর, তুই লাইট অফ করবে তো।
তারপর আমার বলছে তুমি লাইট অফ করে দাও। আচ্ছা আমি লাইট অফ করে দিচ্ছি, তুই হাত দিবি না, ঠিক আছে? মনে থাকবে? কারেন্ট হাত দেবো না, কারেন্ট হাত দিলে শর্ট শর্ট দেবে, ঠিক আছে? কারেন্ট হাত দেবো না, চলো আমি অফ করে দিচ্ছি, চলো। আচ্ছা লাইটটা জ্বলুক, চলো ঘরে ওই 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 ঘরে ফ্যান অফ করে দিই, চলো। ওই ঘরে ফ্যান চলছে, থাক। লাইট বাড়ি এসে বাড়ি পিকনিকে তো ভাত খেয়ে এসে তাহলে লাইট অফ করবো ওখানে, থাক।
হ্যাঁ
এখন ঘরে তালা মেরে দিই, তালা মারা হয়ে গেছে। কোথায় যাচ্ছে দেখি? হুম তো বন্ধুরা দেখো আমার চুল বেঁধে দিচ্ছে, দেখো দেখো চুল বেঁধে দে, চুলটা বেঁধে দে, বেঁধে দিচ্ছিলিস যে চুল, আমার চুল বেঁধে দিচ্ছে, চুল টুল বেঁধে দেবে, দিয়ে তারপরে পিকনিকে যাবে।
করে দিচ্ছি। হ্যাঁ
ওই পাশে ঠাকুর ঘর তালা মারা হয়ে গেছে, এবারে এই পাশে ঘরে মানে নিয়ে এসেছে, বলে ফ্যান অফ করো, তালা মারো, পিকনিক পিকনিকে যাবো। পিকনিক করছে পিসতে সব ছেলে পেলে, ও পিকনিক করছে।
পিকনিক পিকনিক দেখে আসি তো, পিকনিক দেখো,
কি দেখে আসবি? পিকনিক দেখে আসবি তাই? ওটা বন্ধু একা একা চলে যাচ্ছে, ওই দেখা একা চলে যাচ্ছে পিসিদের বাড়ি। ও পিকনিক দেখতে যাচ্ছে ওখানে, সব পিকনিক করছে ছেলে পেলে, রান্না হচ্ছে কিনা মানে রান্না হয়ে গেছে কিনা দেখতে যাচ্ছে, দেখে আবার এক্ষুনি আসবে ডাকতি। তো বন্ধুরা এই যে মেয়ে পিকনিক খেয়ে বাড়ি চলে এসছে। তুমি কি কি তুমি কোথায় গেছিলে, কি খেতে গেছিলে?
পিকনিক পিকনিক
হ্যাঁ পিকনিক খেতে গেছিল, পিকনিক খেয়ে বাড়ি চলে এসছে। এবারে কি করবা, ঘুমাবা? হ্যাঁ পিকনিক পিকনিক খাওয়া ভালো হয়ে গেছে? ভালো হয়েছে পিকনিক, রান্না ভালো হয়েছে? হ্যাঁ পিকনিক কি কি খেয়েছো?
হাফ খেয়েছি,
ভাত খেয়েছো,
ডিম ডিম পিকনিকে ডিম
ডিম খেয়েছো, আর ডিমের পিকনিক হয়েছে তাই? ডিম আর ভাত খেয়েছো, আর কি খেয়েছো?
আছে আলু
আলু খেয়েছো, আর
ডিম
ডিম, আর কি?
আলু আর হচ্ছে
হ্যাঁ আচ্ছা কি
হচ্ছে
কি আর?
মা ডাল ডাল খেয়েছি আর হ্যাঁ
ডাল খেয়েছো? আর আর কিছু না? তোমার মনে আছে? তোমার মনে আছে কি খেয়েছো? তাই
আর
বন্ধুরা ও পিকনিকে গিয়ে ডিম খেয়েছে, ডাল খেয়েছে, আর আলু আলু সেদ্ধ।
আলু সেদ্ধ।
হ্যাঁ আলু সেদ্ধ সব মনে আছে। বাড়ি এসে একদম পরিষ্কার বলছে পিকনিক খেয়েছি, আমার এখন ঘুম পাচ্ছে।
মা মা মা
মা কি,
মাও ভাত খেয়েছে,
মাও ভাত খেয়েছে?
মা ডাল
মাও ডাল খেয়েছে? তাই
মা ডিম খেয়েছে, হ্যাঁ মা ডাল খেয়েছে।
মাও ডিম খেয়েছে? তাই দা ভালো তো। তারপরে এবার ঘুমো ঘুমো ঘুমোতে হবে না এবার? বিছানা করেছিস? হ্যাঁ, তা বিছানা না করলে ঘুমিয়ে কোথায়? তো বন্ধুরা এখন ঘুমোবে।
পড়ে যাবো, ঠিক করে বসো, ঠিক করে বসো।
হ্যাঁ আমি ঠিক করে বলছি, পড়বো না আমি। ঠিক করে বলেছি আমি পড়বো না।
এবার
সোজা বসবো, সোজা তো বইছি, এখানে সোজা বইছি, সোজা বই।
এটা আমি আসবো
পায় পায়ে আলতা পড়েছিস? তাই আলতা তো অর্ধেক ধুয়ে উঠে গেছে।
হ্যাঁ
পায়ে আলতা পড়েছিস, অর্ধেক তো ধুয়ে উঠে গেছে আলতা।
উঠে উঠে
হুম, তুই ধোয়া সারাদিন পা ধুই,
হুম, ওর মা ওর মা দেখাচ্ছে ধুয়ে উঠে গেছে, তাই আলতা পড়েছে, তাই দেখাচ্ছে ধুয়ে উঠে গেছে। তাই
আমি পা ধুইনি সারাদিন, তাই
মা পড়েছে, মার পায়ে রয়েছে এখন, ওর পায়ে ওর পায়ে নেই কেন? তাই জন্য ওর মা দেখাচ্ছে। হ্যাঁ
কালকে পড়াই দেবো আবার।
কি করবি কি করবি?
লজ্জা পেয়েছি।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। চা ঘুমাবো চ, রাত হয়ে গেছে অনেক, এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, ঘুমাবো।
বারোটা বাজে,
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমরা এবারে ঘুমাবো। তো এই ভিডিওটাকে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো?
চল্লিশ বছর বারোটা চল্লিশ পাই।
হ্যাঁ
বারোটা পঁয়তাল্লিশ বাজে।
বারোটা চল্লিশ। হ্যাঁ তুই ঘড়ি দেখেছিস? বারোটা চল্লিশ বাজে। এটা এখানে আসো, এটা বন্ধুরা একটা গুড একটা গুড নাইট বলে দাও, আসো। বলে বন্ধুরা টাটা, গুড নাইট।
দেখো
বলে বন্ধুরা টাটা,
বন্ধুরা, টাটা, গুড নাইট,
বলে গুড নাইট, বলে পরে দেখা হবে।
পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Audio Jungle.